আজকে ব্রেকফাস্ট থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। এই ব্রেকফাস্টে চিড়ের পরোটা আছে, সেটা রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে ভেন্ডি আর করলা সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে ভাত করেছি। আর এখানে একটা বাটা মাছের আলু সিদ্ধ করে গুঁড়ো মশলা ভেজে একটা গুঁড়ো মশলা আমি দিই এই তরকারিতে, খুব টেস্টি লাগে। তো এই মশলা দিয়ে এই তরকারিটা করেছি। আর এখানে তো শিঙি মাছের ঝোল করেছি, কাঁচা কলা, আলু আর পেঁপে দিয়ে। আর এটা রাতের জন্য করেছি, ডিনারের জন্য। এটা হচ্ছে একটু পেঁয়াজ, টমেটো আর রসুন দিয়ে কুচি করে একটু চাট মশলা দিয়ে চচ্চড়ির মতো করেছি। আর এর সঙ্গে ছানার দুধ আর কলা আছে, আর রুটির সঙ্গে রুটি আছে। তো তোমাদের রেসিপিগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো রান্নাগুলো শুরু করে দিই, কী কী রান্না করছি, সঙ্গে থাকো। তোমাদের যদি এই রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো চলো রান্নাগুলো করি, কেমন রান্নাগুলো হবে সেগুলো তোমরা দেখে নাও। এখানে এক কাপ চিড়ে নিয়েছি, ব্রেকফাস্ট বানাবো একটু। তো চিড়েটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সকালে আবার চলে এলাম তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে। তো চিড়াগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। চিড়েটা ভিজে গেছে, অনেকক্ষণ ধুয়ে রেখেছিলাম, মোটামুটি 5 মিনিট মতো। তো এখন এই চিড়েটাকে একটু ব্লেন্ড করে নেব। ব্রেকফাস্টে আমরা রোজ রোজ রুটি খেতে আর ভালো লাগে না, তো মাঝে মাঝে একটু মুখ বদলের জন্য আমরা অন্য কিছু একটু বানিয়ে খেতেই পারি। এখানে আমি নিয়েছি টক দই, তো এখানে এক বাটি মতো টক দই দিয়ে দিলাম। এর সঙ্গে দেবো 1 চামচ মতো চিনি, একটু মিষ্টি স্বাদটা হলে ভালো লাগবে। আর তার সঙ্গে একটু লবণ, হাফ চামচ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো এটাকে একটু ব্লেন্ড করে নেব। তো এটাকে দেখো একটু স্মুথ পেস্ট করে নিয়েছি, এই যে এরকম হয়েছে। তো এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য একটু খাওয়ার সোডা দিয়ে দেব।
এই যে এক চিমটে মতো খাওয়ার সোডা দিয়ে দিলাম। বেশি দিলে ভালো লাগবে না, এই সামান্য একটু নামমাত্র খাওয়ার সোডা দিয়ে দিয়েছি। আর খুব একটা ঘন হবে না, খুব একটা পাতলা হবে না, এইভাবে করে ব্যাটারটা করে নিতে হবে। তো খাওয়ার সোডা দিয়ে কিছুক্ষণ একটু রেখে দিতে হবে। এদিকে আমি এই গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটু গরম হবে। প্যানটা গরম হয়ে গেছে, সামান্য একটু তেল দিয়ে দেবো। একদম সামান্য তেলে এটা রান্নাটা হবে। প্যানটা গরম করে নিয়েছি ভালো করে তেল দিয়ে। একটু গরম হয়ে গেছে, এখন আমি ব্যাটারটা দিয়ে দেবো। একটু ঘন, বেশি বড় করা যাবে না, এরকম করে একদম লো হিটে এটাকে ভেজে নিতে হবে। এখন একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তো এটা এক পাশে হয়ে গেছে, কত সুন্দর ফুলে গেছে। এটাকে এখন উল্টে পাল্টে দিতে হবে। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। এক পাশে হয়ে গেছে, আমি অন্য পাশে একটু উল্টে দিলাম। খুব খুব কম তেলে এই ব্রেকফাস্টটা বানানো হয়। এটা খুব হেলদি আর টেস্টিও হয় খুব। তো আমার এক পাশে হয়ে গেছে, আর এক পাশে করে নেব। দেখো কতটা ফুলে গেছে। তো বাকি অপর পিসটাও হয়ে গেছে। একদম কম তেলে একটু কম আঁচে ভেজে নিতে হবে। সুন্দর এভাবে ব্রেকফাস্টগুলো তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। একটু চেপে চেপে ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এরকম লাল লাল করে সবগুলো ভেজে নিতে হবে। তো এটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। নিয়ে বাকিগুলো এভাবে ভেজে নেব। সামান্য একটু করে তেল দিতে হবে, 2 ফোঁটা তেল দিয়ে দিলাম।
দিয়ে এই ব্যাটারটাকে একটু ঘন করে এভাবে দিয়ে দিতে হবে। এক কাপে চারটে মতো হবে, তিনটে চারটে বানানো যাবে। তো এখানে একদম লো হিটে ভাজতে হবে, এটা একটু ঢাকা চাপা দিয়ে লো হিটে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা ব্রেকফাস্ট গেল, এখন এই যে লাঞ্চে আছে, এই যে শিঙি মাছ নিয়ে এসছে, মাছগুলো কাটা হয়নি, এই যে ছোটো ছোটো শিঙি মাছ নিয়ে এসছে। বাড়িতে একটু শরীর খারাপ, তো এটা আমি রান্না করব কী দিয়ে তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে।
এখানে বন্ধুরা দেখো আরও একটা হয়ে গেছে, আমি একটু কড়া করে ভেজে নিলাম। এই দেখো এইভাবে করে তেল ছাড়াই ভেজে নিয়েছি। তো এইভাবে করে সবগুলো ভেজে নিলাম। এই যে দুটো ভাজা হলো, আর একটা মতো হবে। আর এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এই রান্নাটা চাপিয়ে দিলাম। মাছটা কেটে নিয়েছি, এখন এটা রান্নাটা করে নেবো, মাছটা ভেজে নেবো। এখানে এই মাছগুলো খুব ফোটে, একটু তেল মাখিয়ে, এই যে লবণ হলুদ আর তেল মাখিয়ে নিয়েছি, মাছগুলো এখন ভেজে ভেজে নেব। আর এখানে বাকিটা আমি ভেজে নেব, আরও এক ফোঁটা মতো তেল দিয়ে এই বাকি এটা ভেজে নেব। ব্যাটারটা আছে, সেই ব্যাটারটা ভেজে নেব। মোট এখানে তিনটে থেকে চারটে হবে, আমি তিনটে করে বানিয়ে নেব। এখানে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এখন ভেজে নেব। দিয়ে একটু সরে যেতে হবে। নুন হলুদ আর লবণ দিয়ে কষলে ধুয়ে নিয়েছি, এই জন্য লবণটা একটু কম দিয়েছি। তো মাছগুলো দিয়ে একটু চাপা দিয়ে দেবো, নাহলে গোটা গায়ে তেল ছিটে পড়বে। তো মাছগুলো ভাজা হোক। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছি মাছগুলো দেখো কত সুন্দর হয়েছে ভাজাগুলো। মাছটা রান্না করব। এখানে কাঁচা কলা নিয়েছি, একটা ছোট আলু নিয়েছি আর পেঁপে নিয়েছি। তো শিঙি মাছ একটু এরকম হালকা পাতলা কাঁচা কলা পেঁপের ঝোল খেতে ভালো লাগে। তো কড়াটা গরম হয়ে গেছে, আমি একটু এখানে তেল দিয়ে দেবো। মাছটা ভেজে নিলাম, এখন তেল দিয়ে দিলাম। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটা তেজপাতা আর কিছুটা জিরে দিয়ে দেবো। এটা জিরে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল খেতে ভালো লাগে। চিংড়ি মাছ একটু হালকা পাতলা এভাবে ঝোল খেলে খেতে ভালো লাগে। তো আমি প্রথমে সবজিটাকে একটু ভেজে নেব, আলুটাকে ভেজে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা কলা পেঁপেটাও ভেজে নেব। বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি, এগুলো ভালো করে ভেজে নিতে হবে একটু।
এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে সবজিটাকে ভেজে নেব। এখানে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে সবজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো তোমরা চিংড়ি মাছ, মাগুর মাছ কীভাবে খাও বন্ধুরা অবশ্যই জানাবে। তাছাড়াও সজনা, করলা, আলু এগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে। আজকে আমি একটু কাঁচা কলা দিয়ে রান্না করে তোমাদের দেখাচ্ছি কীভাবে রান্নাটা করবো। এদিকে আমার ব্রেকফাস্টগুলো হয়ে গেল, দেখো কত সুন্দর হয়েছে, কি সুন্দর কালার হয়েছে। তো আমি এখানে সবগুলো ভেজে নিলাম। তো বন্ধুরা এখানে হয়ে গেছে ব্রেকফাস্ট। এই যে একটু বাড়িতে বানানো টমেটো সস দিয়ে, এটা এমনিও খাওয়া যায়, আর টমেটো সস দিয়ে খেতে আরও ভালো লাগে। তো আমার ব্রেকফাস্ট হয়ে গেল, রান্নাটা আমি করি। এই কাঁচা কলা আলুটা পেঁপেটা ভেজে নিয়েছি, দেখো ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু মশলা বেটে রেখেছিলাম, এটা আদা জিরে আর একটু কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। শিঙি মাগুর মাছের ঝোলে বেশি মশলা ভালো লাগে না, এই মশলাটা আমি দিয়ে দিলাম। এর সঙ্গে একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একদম সিম্পলভাবে এই ঝোলগুলো হয়, কিন্তু খেতে অসাধারণ হয়, এত স্বাদ হয় না, তোমরা মানে তোমাদের না খাওয়ালে না খেলে বুঝতে পারবে না। মশলা দিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো লবণ। আগে একটু লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে মাছ দিয়ে নামিয়ে দেবো। এইভাবে একদম নর্মালভাবে এই কাঁচা কলা দিয়ে শিঙি মাছের ঝোল খেতে ভীষণই ভালো লাগে। এই ঝোলটা ফুটে গেছে, এখন এই মাছটা যে ভেজে রেখেছিলাম এই মাছটা দিয়ে দেবো। একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। এই ঝোল যত ফোটানো যাবে তত স্বাদটা বেশি হবে। তো মাছটা ভালো করে ফুটে গেলে নামিয়ে দেবো। আমার ঝোল হয়ে গেছে, শিঙি মাছের ঝোল, এখন নামিয়ে দেবো। এই ঝোলটা খেতে খুব ভালো লাগে, একদম মাছ এগুলো তো জ্যান্ত মাছ, এই ঝোলগুলো এই কাঁচা কলা পেঁপেতে খেতে ভীষণ ভালো লাগে। আমি এখন ঝোলটা নামিয়ে দেবো।